মাগো মুই তো কুমারী না জানো পীরিতি মোর দেহাটা ও মা জননী সংসার জালি মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে আমি স্বামী বড় পাই গো মা।
ও, তুমি স্বামী বড় পেতে চাও?
হ্যাঁ গো মা।
আমি না জানি না শুনে তোমাকে অনেক গালি দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও মা।
না গো বুড়িমা, এইভাবে বলো না, তুমি বয়সে আমার থেকে অনেক বড়।
ও, তুমি স্বামী বড় পেতে চাও মা?
হ্যাঁ গো মা।
তাহলে তোমার সখীদেরকে নিয়ে যাও তোমার বাবা সরোবরে, সরোবরে গিয়ে করিবে স্নান, স্বামীরও সোহাগও পাবে। তুই যে বড় ভাগ্যবান মা।
বেশ গো মা, তোমার কথা যদি সত্যি হয় আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব। দেখো সখীরা ওইদিকে খেলছে, আমিও যাই।
বেশ, আমাকে এখানে বিলম্ব করলে হবে না, আমাকেও যেতে হবে ওর বাবা সরোবরে।
সখী রে আমরা সবাই স্নান করিবারে যাই। আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চোদ্দ ঘাট গেলিয়া সখীরে করিব স্নান,
স্বামীর সুহাগ পাব আরো পঞ্চবার।
আজি সর্বঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব।
পূর্ব ঘাটে গিয়া আমরা স্নান করিব। চল সখী, চল।
সখী দেখ, এখানে বুড়িমা স্নান করছে।
বল। সত্যি বলছিস, এ ঘাটে এক বুড়িমা স্নান করছে। চল সখী, আমরা এ ঘাটে স্নান করবো না।
বেশ চল অন্য ঘাটে যাই।
বেশ,
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব।
উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চল সখী।
চল চল।
সখী দেখছিস এ ঘাটেও বুড়িমা স্নান করছে।
বল। সত্যি রে, এ ঘাটেও এক বুড়িমা স্নান করছে। চল আমরা এই ঘাটে স্নান করবো না।
বেশ চল এবার পশ্চিম ঘাটে যাব।
চল।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখীরে পশ্চিম ঘাটে যাব।
পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব। চল সখী, চল।
সখী দেখছিস আমরা যে ঘাটে যাই সেই ঘাটে ব্রাহ্মণী থাকে।
সত্যি রে, আমরা যে ঘাটে যাচ্ছি সেই ঘাটে এক না এক বিভিন্ন ব্রাহ্মণের থেকেই যাচ্ছে।
আচ্ছা সখী, তোরা কি কেউ বলতে পারবি এ ব্রাহ্মণী এক না বিভিন্ন জন?
না সখী, এমন তো কোনো কিছু লক্ষ্য করিনি।
লক্ষ্য করিসনি?
না।
বেশ তাহলে চল, এবার আমরা বুড়িমাকে চিহ্নিত করব।
চিহ্নিত করবি, কিন্তু কিভাবে?
হ্যাঁ সখী। সখী তোদের মধ্যে কেউ একজন বুড়িমার কপালে কাদার ফোঁটা দিয়ে আয় না,
কি যে বলিস, কাদার ফোঁটা দিয়ে কি হবে?
তাতেই তো বোঝা যাবে এ ব্রাহ্মণী এক না বিভিন্ন জন।
বেশ সখী, আমি দেখছি।
বেশ যা।
হয়েছে?
হ্যাঁ সখী। বেশ, এবার বেশি বিলম্ব নয়, আমরা শীঘ্রই ছুটে যাবো দক্ষিণী ঘাটে।
চল।
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব। চল। চল।